আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জবির D ইউনিটে ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে D ইউনিটে ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কিন্তু কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে আগামী সপ্তাহে প্রকাশিত হবে জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় D ইউনিটে ভর্তি পরীক্ষার ফলাফল। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 3 মার্চ 2025 বিকাল 4টা 42 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি সমাজবিজ্ঞান অনুষদ D ইউনিট ভর্তি পরীক্ষার ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হবে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন। তিনি জানান, উত্তরপত্র মূল্যায়নের কাজ প্রায় শেষের দিকে, প্রশাসনিক কিছু প্রক্রিয়ার কারণে ফল প্রকাশ কিছুটা দেরি হলেও আগামী শুক্রবার অথবা শনিবার মধ্যে D ইউনিটের ফলাফল প্রকাশ হবে। একই সঙ্গে বি ও সি ইউনিটের ফলাফল 20শে মার্চের মধ্যে ঘোষণা করা হবে। ফল প্রকাশের বিলম্বের কারণ ব্যাখ্যা করে অধ্যাপক গিয়াসউদ্দিন বলেন, এবার ভর্তি পরীক্ষার লিখিত অংশ থাকায় মূল্যায়ন প্রক্রিয়ার কিছুটা বেশি সময় লাগছে। যদি কেবলমাত্র এমসিকিউ প্রশ্ন থাকতো তাহলে দ্রুত ফলাফল প্রকাশ করা সম্ভব হতো। তবে রমজানের মধ্যে সব ইউনিটের ফলাফল প্রকাশ পরিকল্পনা রয়েছে বলে তিনি নিশ্চিত করেছেন। এর আগে 31শে জানুয়ারি অনুষ্ঠিত চারুকলা অনুষদ ই ইউনিট ভর্তি পরীক্ষার ফলাফল 15ই ফেব্রুয়ারি প্রকাশিত হয়। অন্যান্য ইউনিটের ভর্তি পরীক্ষা যথাক্রমে 14ই ফেব্রুয়ারি D unit, 15ই ফেব্রুয়ারি বি ইউনিট, 22শে ফেব্রুয়ারি এ ইউনিট এবং 29শে ফেব্রুয়ারি সি ইউনিট অনুষ্ঠিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জগন্নাথ অর্থাৎ জবির বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের আগামী শনিবার কিংবা শুক্রবারের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।